আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন করি। মনে করেন আপনি একটা দশতলা বিল্ডিংয়ের অষ্টম তলায় অবস্থান করছেন, ঠিক ওই বিল্ডিংয়েরই পঞ্চম তলায় আগুন লেগেছে। সেই মুহূর্তে আপনার কি করণীয়?
স্যার, আগুন লাগলে প্রথমে কোনোভাবেই ঘাবড়ানো চলবে না, নিজেকে শান্ত রাখতে হবে এবং আগুন যদি অল্প পরিমাণে হয়ে থাকে দ্রুত নিভিয়ে ফেলতে হবে এবং দেখতে হবে ওই আগুনটা বৈদ্যুতিক শকের কারণে লাগলো কিনা। যদি কোনো বৈদ্যুতিক দ্রব্য থেকে থাকে সেক্ষেত্রে পানি ব্যবহার করব না, সেক্ষেত্রে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করব। আর যদি বৈদ্যুতিক যন্ত্রের কারণে আগুন লেগে থাকে সেক্ষেত্রে মেইন সুইচ অফ করে দেব। আর যদি আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সেক্ষেত্রে এমার্জেন্সি এক্সিট থেকে দ্রুত বাইরে চলে যাব, সেক্ষেত্রে অবশ্যই লিফট ব্যবহার করব না এবং আমি দ্রুত ফায়ার সার্ভিস অথবা ট্রিপল নাইনে কল করব।
আচ্ছা বলুন তো, আমাদের দেশে একটি শিশুর জন্মের পর থেকে দুই বছরের মধ্যে কয়টি টিকা দিতে হয়?
স্যার, আগে আটটি টিকা দিতে হতো, বর্তমানে দশটি টিকা দেওয়া হচ্ছে এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে সরকার দিচ্ছেন।
বাহ, গুড।
আচ্ছা, এবার বলুন, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক কে?
স্যার, মুসলিম চিকিৎসাবিদ ইবনে সিনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
স্যার আসতে পারি?
হুম, ঠিক আছে আলতাফ খান, আপনি তাহলে আসতে পারেন।
Thank you sir.
Altaf Khan ছেলেটা বেশ ভালোই।
জি জি, খুব সুন্দর স্মার্টলি অ্যান্সার গুলো দিছে গুলো দিছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পারফেক্টলি সে দিয়েছে, খুব ভালোই লেগেছে। আরো শুনলাম নাকি মাস্টারের ছেলে, নম্রভদ্রও আছে।
জি।
ও স্যার, স্যার
কি হইছে?
একটা মুরগি পাওয়া গেছে। ভাইবা পরীক্ষার সব প্রশ্নের উত্তর দিয়ে ফেলে, স্যাররা তো পছন্দ করেছে।
কও কি নাম কি?
আলতাফ।
হ হ হ হ হ নাম ঠিকানা মোবাইল নাম্বার সব পাইছি, তুই যাই খোঁজ খোঁজ খবর যা যা যা।
স্যার, স্যার আমার বাগেরটা দিয়েন কিন্তু।
করো বেটা পিয়নের চাকরি, আবার ভাগ চাও সারে গো ভাগ। বেটা মুরগি জবই আইলে গোস্ত না পাইলে ঠ্যাং চামড়া তুই পাবি, তুই যা যা।
আচ্ছা স্যার।
কি বোঝে না, কি বুঝাইতে পারো না এগুলো?
হ্যাঁ মুরব্বী মুরব্বী একটু দাঁড়ান। আলতাফ হোসেনকে সরকারি চাকরির জন্য যে ভাইবা দিয়ে আসলো,
ও আলতা এই তো আমার পোলা বাবু।
আপনার ছেলে মুরব্বী, মাশাল্লাহ মাশাল্লাহ, এ তো খুব ট্যালেন্ট। হ্যাঁ, এই যে ইন্টারভিউ দিছে আর আমার স্যাররা যে প্রশ্নগুলা করছে, প্রশ্ন শুধু উত্তর দেয় নাই, উত্তরগুলা বোমার মতো মানে মুখ কষাই মারছে।
তাই নাকি? হ্যাঁ। ও তাই?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো।
আচ্ছা,
কিন্তু দুঃখের বিষয় চাকরিটা
চাকরি কি বাবু?
চাকরিটা আমার স্যারের একটু কথা বলবে, স্যারের সাথে একটু কথা বলেন।
বাবু লধেই স্যারে কি কইবি? স্যার কি হয়েছে? আমার ছেলে কি কোনো ভুল করছে?
মুরব্বী, আপনার ছেলে তো বেশ ভালো ইন্টারভিউ দিয়েছে, কিন্তু এখন তো আর ওই চাকরি ইন্টারভিউর মাধ্যমে হয় না, এখন চাকরি হয় লাইনের মাধ্যমে।
লাইন মাইনি?
লাইন মানে বোঝেন নাই চাচা, চাকরি পাইতে হইলে একটা চ্যানেলের মাধ্যমে আসতে হয়।
কোন চ্যানেল বাবু? বিটিভি না চ্যানেল I?
আরে হালার ফালা কি সময় বোঝে না, বুড়া হালার ফালা বাতাস হালার ফালা বুঝা। Sir please.
মুরব্বী শোনেন, আমার অফিসে এতগুলো স্টাফ, সবাই ইন্টারভিউ নেছে আপনার ফলার, এগুলো চাপানি খাইতে কিছু দেওয়া লাগে না, আপনি কি বোঝেন না?
ও বাবু, আমি তো কথা ভুললেই গেছি। এই আসতাম এবার তোর অফিসে যে এত বড় বড় স্যারের আছে, একটু চা খাওয়ান লাগে না বেটা? এটা তুই আমার মনে করাই দিবি না বাবু? দাঁড়া দাঁড়া, এই যে বাবু, এই পঞ্চাশ টাকা রাখো, ওই যে তোমরা বাবা কেমন দুধ চা খাইও।
এই ধর, এই পঞ্চাশ টাকার দুধ চা খা, বুঝা তুই বুঝা।
মুরব্বী আসলে আপনি চুল ফাঁকছে বাতাসে আপনার মিয়া, আপনার পোলা চাকরি যদি নাইছেন, আপনি পঞ্চাশ টাকা দিয়েছেন চা খাইতে। হ্যাঁ হালার ফালা, তুই কি লেখাপড়া করছিস? তুই আসলে একটা সামার, তোর বাবার বুঝাইতে পারিস না। আর তোর যে ইন্টারভিউ নিছে হেবেড়া একটা সামার। তুই একটা সরকারি চাকরি হইতে হইলে আঠারো বিশ লাখ টাকা দেওয়া লাগে, তোর কাছে হ্যাঁ চাইছি দশ বারো দে।
আব্বা, ওনারা দশ বারো লাখ টাকা ঘুষ চাইতে আছে।
কি এ হালাক
আব্বা আব্বা আব্বা, সরকারি লোক আব্বা, সরকারি লোক।
আর আমারে সুলতান মাস্টার তোরা ঘুষ চাও? আমি এই সুলতান মাস্টার জীবনে কোনো অন্যায় পেশায় দিই নাই, আর তোরা আমাদের ঘুষ চাও? এই সুলতান মাস্টারের পোলা যদি ঘুষ না দিয়ে চাকরি না হয় না হইবে, এরপরেও আমার পোলা ঘুষ দিয়ে চাকরি করবে না, তোকে কেন নিবো আমি?
হ্যাঁ মুরব্বী, সেদিনকা সেদিনকা চাকরি হইতে হইলে টাকা দেওয়া লাগে। বাঘের কালে হেঁটে দে, আমার এক লাখ হয় না বেশি
তোরে আমি কলম দিয়ে কেস তুই তুই পারলে আঙ্গুল বাইর কর।
টাকা দিতে হইবে, দেখবেন টাকা দিলে চাকরি হবে, আর নাহলে হবে না। হালার।
হ্যালো,
আপনি কি আলতাফ খান বলছেন?
না আমি আলতাফের আব্বা।
আচ্ছা, আমি শরীফাগঞ্জ থানা থেকে sub inspector G M Abdullah বলছি। আপনার ছেলের পুলিশ ভেরিফিকেশনের জন্য আমরা আপনার বাসায় গিয়েছিলাম, কিন্তু আপনাদেরকে তো বাসায় পেলাম না।
ও বাপু, আমরা তো শহরে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনাকে মেসেজে কিছু কাগজপাতির নাম বলে দিচ্ছি, সেই কাগজগুলো নিয়ে আমাদের অফিসে এসে কাইন্ডলি একটু দেখা করুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা আসবো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভেরিফিকেশনের জন্য কাগজপত্র আনার কথা ছিল।
নাম কি?
স্যার আলতাফ খান।
চেনছো? হেন্না দিন যাই ঘুরিয়ে আইছি, কাউরে পাই নাই। আইছে আইছে, তার হইবে না, সময় নাই এখন।
স্যার তার আমার পোলার ভেরিফিকেশন করতে হইবে, ওর চাকরি তো সামনে।
হইবে হ্যাঁ, গাজালা আমার নামনের এমন ভাবসাব ধরেন মনটায় কয় গাজালা আমার। হেনা দিন বাড়ি যাই হ্যাঁ ঘুরে মেরে আইছি, কেউ নাই বাড়ি। হইবে না, যান যান তো।
আহা, আমাকে তো থানা দিয়ে ফোন দিয়েছে রে, কইছে কাগজপাতি নিয়া আপনারা থানায় আইন।
ও কল দিস কিনা রে?
কেউ তো স্যার দেয় না।
আমনে কেউ কল দেয় না, হ্যাঁ মোরা বিশ্বাস হর না, যান এখন হইবে না, যান তত্তরি যান।
স্যার দাঁড়ান, আমি একটু ম্যানেজ করতেছি।
ও বাবা।
শোনেন মুরব্বী, তো গেদাইয়েন না, স্যারের মাথা এমনিতে একটু গরম আছে, হেন আপনাকে বাড়ি গেছে, আপনার যাই পায় নাই। এখন স্যারের মাথাটা তো ঠান্ডা করা লাগবে, আমি বিষয়টা দেখতে আসি। একটা কাম হরেন, স্যারের নাস্তা করা লাগিয়া আমার দ্বারা দুই হাজার টাকা দেন। স্যার আবার ঘুষ টুস খায় না তো, আমার দ্বারা দেন, আমি বিষয়টা দেখতে আসি।
ও ভেরিফিকেশন করতে হইলে টাকা লাগবে তাই না?
জি এইটা তো লাগেই।
ঠিক আছে আব্বু, একটু দেখবে এই ডায়েরির ভিতরে এই একটা নাম্বার আছে, নাম লেখা সাদাসিধিয়া জাহাঙ্গীর।
আব্বা সাদা সিধে জাহাঙ্গীর কিটা?
ও ও বাবা, আমার একজন ছাত্র ক্লাসের মধ্যে ও খুব নম্র ভদ্র আছে, তার ওর নাম আমি আবার দেখালাম সাদাসিধা জাহাঙ্গীর। এই যে।
আব্বা পাইছি পাইছি।
হ্যালো,
হ্যালো জাহাঙ্গীর,
হ্যাঁ কে বলছিলেন?
তোমার ইংলিশ ছাড়ে।
ও স্যার, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীর বসো
না না ঠিক আছে স্যার, আমি বলছি, কথা বলছি স্যার, বলেন স্যার, বলেন স্যার।
বসো জাহাঙ্গীর বসো, আমি মন থেকে বলতেছি, বসো, বসে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি স্যার।
আচ্ছা জাহাঙ্গীর, একটা ইনফরমেশন জানার জন্য ফোন this. আমি আমার পোলার পুলিশ ভেরিফিকেশন করার জন্যে আমাকে শরীফিয়াগঞ্জ থানায় আসছি। এখন সেখান থেকে দুইজন পুলিশ আমার কাছে কিছু টাকা দাবি করছে। আচ্ছা জাহাঙ্গীর, তুমি বলো তো তাদেরকে এই পুলিশ ভেরিফিকেশনের জন্য কয় টাকা দেওয়া যায়?
সি সি স্যার, কি এটা কি বলেন স্যার, পুলিশ ভেরিফিকেশনের জন্য তো টাকা কেন দেবেন? টাকা তো দেওয়া লাগবে না স্যার। না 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 স্যার, এ তো আমাদের ডিপার্টমেন্ট তো কখনো টাকা নেয় না, আমরা তো চাকরি করি, আমরা তো বেতন পাচ্ছি, আপনাদের কাছ থেকে কেন টাকা নেবে স্যার? এ কে চাইছে আমাদের গ্রামের থানায়?
হ্যাঁ, সরি বাগান আমাকে টানাই।
আমি এখনই ফোন দিচ্ছি, দেখি ওই থানায় কে দায়িত্বে আছে, কোন অফিসার।
ওই মামা খালু কল দিয়া হুম কিচ্ছু হতে পারবেন না। ওইরকম মামা খালু ওই লকআপ দেখছেন, ওই ওটা চাই দেন, ওর মধ্যে হামদার নিয়ে আছে, ওরম পঞ্চাশ ষাটটি ওর মধ্যে হামদাই দেখছি।
আসসালামু আলাইকুম স্যার।
এই তোমরা এই থানায় পুলিশ ভেরিফিকেশনের জন্য টাকা চাও?
কই না তো স্যার।
আমার স্যার গেছে তার ছেলেকে নিয়ে, তোমরা টাকা চাইছো? এই তোমরা থানায় বসে কি করো? এই তুমি কোথায় আছো?
স্যার আমি তো আমার অফিসে আমার রুমেই বসা স্যার।
এই তুমি রুমে বসে আছো, আর ওইদিকে আমার স্যারের ছেলের কাছ থেকে টাকা চাইছে। ইমিডিয়েটলি তুমি ব্যবস্থা নাও, তা নাহলে উপর মহল থেকে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
Sir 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 please please sir, এমনটা করবেন না স্যার, সামনের মাসে আমার একটা প্রমোশনের ব্যাপার আছে স্যার। স্যার আমি এখনই দেখতেছি স্যার। সেখানে আলতাফ খানকে এই ঘুষটাই থেকে না
স্যার আমি স্যার।
ওই
তুগে মতো এই দুই একটা অপকর্মের লোকের কারণে এক পুরো পুলিশ জাতি দুর্নাম হচ্ছে। হাই, এই তোরা চাচ্ছিস নাকি? আমি তোকে কোনোদিন কোনো কিছু কমতি রাখিছি? আমি না তোকে কোনো ক্ষতি করেছি? আমার এই ক্ষতিটা কেন করলি? আমার সামনের মাসে একটা প্রমোশনের ব্যবস্থার কথা ছিল, সব কিছু কেমন মাঠে মারা গেল, পুরো পরিবেশটা তোরা গেলটা ফেলাইছিস। আমি কেমন বউ বস্তা নিয়ে তাল তলাতে থাকবো? কি করি আমি এখন, কি করি? তোকে আমি পরে দেখে নেবো। স্যার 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 চল না আমার সাথে চল স্যার, যা যা করার দরকার আমি করতেছি। যা যাই নিজেকে পকেট টাকা দিয়ে যাই ওই ঠান্ডা কিনে নিয়ে আসছি। যা
বাপু, দেশীয় ডাইন্য ঠান্ডা।
যা, তোকে ব্যবস্থা আমি পরে করছি স্যার। আমি।